কোলড্রিংস মিলিয়ে মুরগি খাওয়ার চ্যালেঞ্জ। হ্যাঁ মিলাও, দেখা যাবে আবেদ তিনটা তিনটা মিলাইতে পারে কিনা। মিলাও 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 তাড়াতাড়ি। হ্যাঁ তালি হবে জোরে জোরে তালি হবে।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ সিনহা মিলাও, দেখা যাবে সিনহা মিলাইতে পারে কিনা। এখানে যেভাবে মিলানো আছে ওইখানেও সেইভাবে মিলাইতে হবে।
এটাও হয় নাই,
মিলানো শেষ হয় নাই, চলে যাও। হ্যাঁ মিলাও, হ্যাঁ তালি হবে জোরে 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 তালি হবে জোরে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ মিলাও মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। তারপরের জন আসো। হ্যাঁ চলে আসো, মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। হ্যাঁ চলে আসো, তারপরের জন। হ্যাঁ মিলাও মিলাও,
মিলা মিলা
হ্যাঁ মিলাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিলানো শেষ,
মিলানো শেষ হয় না, চলে যাও পিছন চলে যাও, তারপরে জন আসো। আবির দেখা যাবে, তাড়াতাড়ি মিলাও তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো।
বাবা দেখছে, বাবা দেখছে।
হ্যাঁ মিলাও, আব্দুল্লাহ মিলাও, দেখা যাবে আব্দুল্লাহ মিলাইতে পারে কিনা। মিলাও মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো।
মিলানো শেষ,
তারপরে জন আসো। হ্যাঁ মিলাও, আবেদ মিলাও মিলাও মিলাও, দেখা যাবে আবেদ মিলাইতে পারে কিনা। তাড়াতাড়ি মিলাও।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ সিনহা মিলাও, এখানে যেভাবে মিলানো আছে ওইখানে সেভাবে মিলাইতে পারলেই খাওয়া শুরু করে দেবা। তাড়াতাড়ি মিলাও
ভাই সবাই দেখে, আমি একলা দিলাম।
মিলাও মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। সিনহা খাওয়া শুরু করো, তারপরের জন আসো। হ্যাঁ চলে আসো, মিলাও, নীরব মিলাও, তাড়াতাড়ি মিলাও। নীরব দেখা যাবে এখানে যেভাবে মিলানো আছে নীরব ওইখানে সেভাবে মিলাতে পারলেই খাওয়া শুরু করে দেবা। নীরব তাড়াতাড়ি মিলাও, মিলাও মিলাও, হয়ে গেছে, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। মিলাও তাড়াতাড়ি মিলাও তাড়াতাড়ি।
মিলানো শেষ,
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে। আবির দেখা যাবে, আবির মিলাও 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 তাড়াতাড়ি মিলাও মিলাও।
মিলানো শেষ,
মিলানো শেষ, আবির হয়ে গেছে, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও তাড়াতাড়ি মিলাও তাড়াতাড়ি, দেখা যাবে, মিলাও মিলাও,
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছন চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। মিলাও মিলাও, দেখা যাবে আবেদ মিলাইতে পারে কিনা। আবেদ মিলাও, তাড়াতাড়ি মিলাও।
শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ মিলাও মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা।
হয়ে গেছে।
হয়ে গেছে, চলে যাও পিছনে। হয় নাই, চলে যাও, তারপরে জন আসো। রাহিম, রাহিম দেখা যাবে, রাহিম মিলানো শেষ, তোমারও হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো।
মিলানো শেষ।
হ্যাঁ সিনিয়া দেখা যাবে, সিনিয়া দেখা যাবে মিলাইতে পারে কিনা। মিলাও মিলাও, মিলা মিলানো হয়ে গেছে, চলে যাও পিছনে, হয় নাই, তারপরে জন আসো। মিলাও, মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো।
আমি
হ্যাঁ মিলাও মিলাও মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো।
মিলানো শেষ।
হ্যাঁ খাও খাও, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। আবেদ দেখা যাবে, মিলাও মিলাও, মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো। মিলাও মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও,
হয়ে গেছে।
হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ মিলাও, আসো, চলে আসো।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও, তারপরে জন আসো। দ্রুত দ্রুত মিলাও মিলাও মিলাও,
দেখোস কে দেখোস কে তুই দেখোস কে। মিলানো শেষ।
হয় নাই, চলে যাও। রিদওয়ান, রিদওয়ান দেখা যাবে, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরে জন আসো। হ্যাঁ চলে আসো, মিলাও
দিতেছে।
মিলাও মিলাও, তাড়াতাড়ি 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 মিলাও।
মিলানো শেষ।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। মিলাও আব্দুল্লাহ, মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে, দ্রুত দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিলানো শেষ, মিলাও মিলাও,
হয়নি। মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও।